দেখেন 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 অবস্থা দেখেন দেখেন হিন্দু বাড়িতে হামলা। আমি শান্ত চক্রবর্তী। দেখেন ভয়াবহ পরিস্থিতি, দেখেন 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 আমি নিরুপায়, আমাকে সাহায্য করুন। দেখেন হিন্দু বাড়িতে দেখেন, আমি কথা বলতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। দেখেন দেখেন আমার সিসি ক্যামেরাগুলো সব ভেঙে দিতেছে। দেখেন দেখেন হিন্দু বাড়িতে হামলা চালাই যেতেছে। আপনার দেশবাসীর কাছে আমরা এর বিচার চাই। দেখেন এই যে দেখেন দেখেন অবস্থা, রামনগর শেখমাটিয়া। দেখেন দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন কিভাবে ভাঙচুর ভাঙচুর চালাইছে আমার। দেখেন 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 অবস্থা। ওই দেখেন শতে শতে লোক, ওই দেখেন ভাঙচুর, আমার মিলে ভাঙচুর করতেছে। ওই দেখেন দেখেন স্বাধীন দেশ, আমাদের স্বাধীন দেশ। দেখেন দেখেন আমার দিয়ে শুরু করছে। দেখেন ওই দেখেন শতে শতে লোক। ওই দেখেন দেখেন অবস্থা, দেখেন ওই দেখেন লুটপাট চলতেছে। দেখেন সবাই দেখেন। আমি সেনাবাহিনীর কাছে আমি বিচার চাই। দেখেন সবাই, দেখেন দেখেন আমার বাড়িতে আগুন দেবে, আপনারা সবাই আসেন।